স্বাধীনতা এসেছিল যাদের হাত ধরে তাদের মধ্যে অন্যতম কারিগর নেতাজি সুভাষ চন্দ্র বসু তার আমি কবি উদ্দেশ্যেগুপ্তের লেখা আমি সুভাষ বলছি কবিতাকে আবৃত্তি করার চেষ্টা করছি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে ছাপ্পান্ন বছর আগে এক রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়ামূর্তি পাইচারি করছিল বাইরে ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধি বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর পাড়া ও পাড়া সব পাড়ায় তোমার অনস্য পায়ের সব রাইফেলে তোমার বুকের বারু সব খুঁজ তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তাই তুমি আজ পাথর যারা স্বাধীনতা লড়ালেন চেয়েছিল গদী চেয়ে ছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটেন রাজ্যপাল তারা রইল সুশীল ভারতবর্ষে টাকায় তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুর তোমার নয় ইংরেজ এদেশের গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশে ধন সম্পত্তি লুট করতো আমরা দেশটাকেই বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তাদ মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে যে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি পিপু সুপায় মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গায়ারামের খেল বছর এক তুমি পরাধীন দেশ ছেড়ে চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে শোন আর ভাসোন বলো বছর ধরে তুমি পাথর হয়ে আছো 56 বছর ধরে ভারত বর্ষ অধীর অপেক্ষায় গান পেতে আছে ইথার কারঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনাতার নিজ শতংশর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি নমস্কার